আজ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পূজিত হচ্ছেন বাগদেবী সরস্বতী। মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পুজো হয়ে থাকে। শাস্ত্র অনুযায়ী এই বছর দুদিন পূজিত হবেন দেবী সরস্বতী। আজ বেশ কিছু স্কুল ও কলেজের পাশাপাশি বাড়ি ঘরেও পুজোর আয়োজন করা হয়েছে। ছাত্রছাত্রীদের ঘটা করে পুজোর অঞ্জলি প্রদান করতেও দেখা গেছে। যথারীতি ঝকঝকে সাজে ছেলে মেয়েদের স্কুলে যাওয়া এবং সারিবদ্ধভাবে প্রসাদ গ্রহণের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেও যোগদানের পর্ব ছিল প্রথম দিনেই।
বাগদেবীর আরাধনায় আজকে 2nd ফেব্রুয়ারি আমরা মার আরাধনা করছি। আমাদের ছাত্রছাত্রীরা যারা আছে, আমাদের অভিভাবক মণ্ডলী, আমাদের শিক্ষক শিক্ষিকারা, আমরা সবাই এই উৎসবের মধ্য দিয়ে আমরা মার আরাধনা করছি। সরস্বতী মার আশীর্বাদমূলক এটা একটা সুস্থ মন এবং সুস্থ রুচির পরিচয়।